আমি ছোট, তোমরা বড় দশ ভাই, আমারে যে মারো তোদের দয়া নাই। আমি তোমাদের ছোট ভাই, তোমরা আমার মুরব্বী সবাই বড়, কেন মারো আমারে? একটু কি তোদের প্রাণে দয়া হয় না? এরে ভাই, আমি একদিন ভুলবশত হাতির সামনে পড়েছিলাম আরো আগে, কিন্তু আমার চেহারার দিকে তাকায়া হাতিটার এত দয়া হলো, হাতি আর আমাকে মারলো না। হাতি সুর দিয়ে আমাকে পিঠে করিয়া আইনা বাবা ইয়াকুবের কোলে উঠাইয়া দিয়া গেছে। আর তোদের কি দয়া নাই? কেন ভাই তোরা আমাকে কুয়ায় ফেলবি? এই সময় ধমক দিয়া হামান বলে, তাড়াতাড়ি করো, দেরি করো না। শামস কোমরের শিকল ধরে রাখছে, রুবেলকে বলে, তুই রশি কেটে দে। এই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, জিবরিল কোথায় রে? তাড়াতাড়ি করে জিনিনের কুয়ার পারে যা, খবরদার আবার ইউসুফ যেন কুয়ায় পড়ে না যায়, কমর ধরে ফেল। ইব্রাহিম ইউসুফের কোমর ধরলেন, মিকাইলকে মাবুদ আদেশ করলেন, তুমি যাইয়া তাড়াতাড়ি কুয়ার মধ্যে ঢুকে একটা জান্নাতি পাথর হাতে করে যাও, আর কুয়ার নিচের যত আবর্জনা সাপ বিচ্ছু যত থাকলে, যত ময়লা থাকে আবর্জনা পরিষ্কার করে এই জান্নাতি সুন্দর পাথর বসাইয়া দাও মিকাইল, আমার ইউসুফ এই কুয়ার মধ্যে 40 দিন থাকবে। ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার মধ্যে বসিয়ে দেওয়া হয়েছে। একদিন দুই দিন করে করে 39 দিনে রাত্র পার হইয়া আজকে 40 দিনের ভোর এসে গেল। হঠাৎ করে ইউসুফ আলাইহিস সালামের বাবার কথা মনে উঠল, বাবা ইয়াকুব আলাইহিস সালামের কথা। হায় রে, যেদিন ভাইয়েরা বাবার প্রেমের থেকে জুদা করে আমাকে কুয়ায় ফেলার জন্য নিয়ে যায় খেলার ছলনা করে, ওই দিন বাবা যান একটা নিরালা কামরার মধ্যে নিয়ে বলেছিল, ইউসুফ, আমি একটা নাম তোরে শিখায়া দেই, যেই নামের বরকতে নূহ নবীর নৌকা তুফানের থেকে নাজাত পেয়েছিল, যেই নামের উসিলা দিয়া ইউনুস নবী মাছের পেটে নাজাত পেয়েছে, যেই নামের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব নবীকে 18 বছর পর মুক্তি দান করেছে, যেই নামের বরকতে ইউসুফ রে মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম শের সফিউল্লাহকে জিলহজের 9 তারিখ আরফাতের ময়দানে মুক্তি দান করেছিল।
ও ইউসুফ, ওই নামটা যদি স্মরণ করো, ওই নামের উসিলা দিয়ে তুমি আল্লাহর দরবারে কান্দো, তাইলে যে কোনো মহা বিপদ থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। এই কথা মনে পড়িয়া মুনাজাত দিলেন ইউসুফ নবী কুয়ার মধ্যে, আল্লাহ, ও আল্লাহ, মোহাম্মদ নাম তোমার কেমন বন্ধুর নাম আমি জানি না, বাবা জানে এই নাম শিখিয়ে দিয়েছে। আল্লাহ গো, আমি আজ কুয়ার মধ্যে, তুমি আমার হেফাজত করেছো, কেউ আর জানে না। আমি বেঁচে আছি না মরে গেছি, আমার বাবা ইয়াকুব জানে না, আমার দেশবাসী আমার কথা জানে না, যেই ভাইরা কুয়ায় ফেলেছে ওই ভাইরাও জানে না আমি বেঁচে আছি না মরে গেছি, তুমি ছাড়া আর কেউ জানে না। আল্লাহ, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামের বরকতে এই গভীর কুয়া থেকে ইউসুফকে তুমি মুক্তি দান করো। মিশরের মালিক সদাগর পারস্য দেশে মালামাল বিক্রি করে দামেস্ক হইয়া তারা চলে যেতেছে। ভাইয়েরা আমার, মিশর যাবে, ভেড়া বকরির পানির অভাব, পানির প্রয়োজন, নিজেদের প্রয়োজন। হঠাৎ কুয়া দেখে এক হাবশি খাদেমরে বলে, যা বালতি দিয়ে এই কুয়ার থেকে পানি উঠায়া আমরা পাকশাক করি এবং আমাদের উট বকরিরে খাওয়া, এখানে কুয়া আছে। খাদেম যেই মাত্র বালতি ফালাইছে, আওয়াজ আসলো আল্লাহর তরফ থেকে, ইউসুফ, তোর দোয়া কবুল হয়ে গেছে, আমার বন্ধুর নামের উসিলা দিয়া দোয়া করছ, দোয়া আমি কবুল করেছি। এই মাত্র বালতি তোর হাতের কাছে আসতেছে, বালতির দুই কিনারে পাও লাগাইয়া রশি মজবুত করে ধরো, এখনই তুমি উপরে উঠে যাবে। 18 বছরের যুবক ইউসুফ আলাইহিস সালাম, খাদেম বহু কষ্টে উপরে উঠাইয়া, ইউসুফ আলাইহিস সালাম 40 দিন কিছু খায় না, না খাইয়া গোসল নাই, চোখ মুখ ধোন নাই, তাতেও গোলাম হাবশি ইউসুফ নবীর চেহারা দেখা একটা চিৎকার দিছিল তার মনিব ওই সদাগরকে ডেকে, কালা ইয়া বুশরা হাজা গোলাম, দেখো সদাগর আসো এদিকে, ও কাফেলাওয়ালারা, কি সুন্দর এক সন্তান, এক নওজোয়ান ছেলে, একটা কি সুন্দর যুবক ছেলে। সব দৌড়ে আইসা হাবশি দেখে বেহুশ হয়ে পড়ে গেছে। ওরা আইসা ধইরা উঠাইছে, কি রে? বলে দেখো কি সুন্দর এক ছেলে। সংক্ষেপ কথা, এই হাবশির তত্ত্বাবধানে ভাইয়েরা আসছিল, দূরের থেকে পাহারা দেয় তারা। এক যে আপনি ফলাইন না গোলাম পলাতক, কই লইয়া যাও? বলে কেন কুয়ায় পাইছি। বলে এই কুয়া তার জন্য কিছু না, এর থেকে বড় বড় কুয়ার মধ্যে থাকে, জাদু মাদু জানে বোধ হয়। ভাইয়েরা, ও কি করবে এখন?
বলে, তোমরা নিবা? নিলে লইয়া যাও, কিছু টাকা টুকা দাও আমাকে। বলে, ঠিক আছে। সদাগরকে তাহলে ওরে জিজ্ঞেস করি, সে কি তোমাদের সাথে যাবে কেনান, না আমরা কিনা নিয়ে আর এমবই নিয়ে আমাদের সাথে যাবে, এটা জিজ্ঞাসা লইয়া গেল। তো মালেক সদাগর জিজ্ঞাসা, এই ছেলে, তুমি কি তোমার এই মনিবগুলো লগে, তোমার মনিবদের সাথে কেনান যাবে না আমাদের সাথে মিশর যাবে? মাথা উপরে উঠায় না ইউসুফ আলাইহিস সালাম, নিচের দিকে মাথা করে কয়, সদাগর সাহেবরা, দয়া করে যদি আপনারা মিশর নেন, আমি আপনাদের সঙ্গে মিশর যাব। কারণ জানেন, ভাইদের সাথে গেলে এইবার আর জীবনে বাঁচাবে না। কিছু টাকা ভাইয়েরা রাখলো, ইউসুফ নবীকে মালেক সদাগর নিয়ে গেল। লম্বা ঘটনা, তাফসিরে মাজেদের মধ্যে একটা ঘটনা আছে। দামেস্ক শহরের উপর দিয়া মিশর যাইতেছে নীল নদীর দিকে এই কাফেলা মালেক সদাগরের, তাদের সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম। লোহার শিকল দিয়ে কোমরে বাঁধছে। কিল্লিগা বাঁধছে জানেননি? ওই ভাইয়ারা বইলা দিছে, বড় শক্তি কিন্তু গায়ে, লোহার শিকল দিয়া বাঁধতো ভালো করে, এলে ছুটটা যাইব গিয়া, এই দড়ি মড়ি ছিঁড়া লাইব। আসলে তো শক্তি, কারণ যখন যিনি এই জামানার নবী ছিলেন, ওই জামানার 40 জন শক্তিশালী নওজোয়ানের শক্তি এক একজন নবীর গায়ে আল্লাহ দিয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। পয়গম্বরের ছেলে পয়গম্বর, শক্তি তো আছেই। যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম হঠাৎ করে মা রাহিলার কবর দেখছে। দামেস্কে জেনারেল শহরে বনু উমাইয়াদের মসজিদ, এই উমাইয়াদের মসজিদের পূর্ব কিনারে হযরত জাকারিয়া নবীর কবর আছে। আমি গুনাহগার অনেকবার জিয়ারত করেছি। ভাইরা আমার, 44 হাত লম্বা কবরটা জাকারিয়া নবীর, তার পাশে তানার একই সন্তান ইয়াহিয়া নবীর কবর আছে। এক 50 হাত লম্বা কবরটা ইয়াহিয়া আলাইহিস সালামের। ইয়াহিয়া এবং জাকারিয়ার কবর থেকে প্রায় 3.5 মাইলের মতো উত্তর দিকে গেলে এইখানে সায়দাতু জায়নব নামক বস্তি, আর 8 মাইল উত্তর দিকে গেলে হলব শহর, মুসলিম জাহানের বিখ্যাত বীর যোদ্ধা সেনাপতি খালেদ বিন ওয়ালিদের কবর। এই খালেদের কবর জিয়ারতে যেতে 3.5 মাইল গেলে সায়েদাতু জায়নব নামক বস্তির মধ্যে ইউসুফ নবীর মা বিবি রাহিলার কবর এবং নবীজির বিবি জয়নব বিনতে জাহাশের কবর। আপনারা কইবেন জয়নবের কবর মদিনার থেকে 700 মাইল দূরে দামেস্ক আসার কারণ কি? কারণ হলো ইমাম হুসাইন যেদিন কারবালায় গিয়েছিলেন, আমার রাসূল পাকের দুইজন স্ত্রী ইমাম হুসাইনের সঙ্গী ছিলেন, একজন বিবি উম্মে সালমা, আরেকজন বিবি জাইনব বিনতে জাহাশ। উম্মে সালমা সহি সালামতে বাঁচিয়া তিনি মদিনায় ফেরত গিয়েছিলেন। মদিনার জান্নাতুল বাকিতে উম্মে সালমার কবর। কিন্তু জয়নব ফিরিয়া আর মদিনায় যেতে পারেন নাই। তিনি কিছু বয়স বেশি ছিল, উম্মে সালমার থেকে রোগাগ্রস্ত হইয়া তিনি দামেস্ক ইন্তেকাল করে, দামেস্কের মধ্যে মারা গেলে, ইন্তেকাল করলে ইউসুফ নবীর মা রাহিলার কিনারে জয়নবের কবর হয়। এই রাহিলার কবর দেখে ইউসুফ নবী কাঁদতে লাগলেন। তাফসিরে মাজেদের মধ্যে আছে, কাঁদতে লাগলেন। ও মালিক সদাগর আগে আগে হাঁটতেছে, আর হাবশি খাদেমের গোলামের হাতে শিকল। কান্দে, হাবশি রে, একটু আস্তে হাঁট, ওই কবরদার কাছে, কবরটার কাছে আমারে নে। হাবশি বলে, না, সময় নাই। নে রে হাবশি, এই কবরটার কিনারে নে, এই কবরটা আমি একটু দেখবো, জিয়ারত করব। কারণ হাবশি রে, এই তো হয়তো জীবনের তরে এই মুলকে শাম ছেড়ে চলে যায়, মিশর চলে যায়, কেনান ফিলিস্তিন ছেড়ে, আর হয়তো জীবনে এই দেশে আসা হবে না। ও হাবশি, তুই কি জানোস কেন যেতে বলি? ওই কবরটার কারণে, এটা আমার মা রাহিলার কবর রে হাবশি রে, এটা আমার মা রাহিলার কবর। আমি একটু মার থেকে চির বিদায় নেই, আমি মার কবর ধরে কান্দি, নাইলে বুকটা আমার ফেটে যাবে। হাবশি যেতে দেয় না। মার প্রেমে মহব্বতে ইউসুফ নবী হাবশিরে এমন জোরে ধাক্কা দিলেন, শিকলগুলা খুলা ফালাইলেন, লোহার শিকলগুলা টাস টাস করে খুলিয়া মাটিতে পড়ে গেল। হাবশি বেহুশ হইয়া জমিনে পড়ে গেল। ইউসুফ নবী যাইয়া মার কবর জড়াইয়া কাঁদতেছে, মা গো, বাবা নাই, তুমিও নাই গো মা দুনিয়াতে মা। বাবারে ফাঁক দিয়া ভাইয়েরা কুয়ায় ফেলেছে, আজকে আমি চির গোলাম হইয়া এই মালেক সদাগরের সঙ্গে মিশর যাই। ও মা, ইউসুফের সঙ্গে হয়তো আর দেখা হবে না, আর আমাকে দেখবা না, আমার জীবনের তরে বিদায় দিয়া দাও মা, আমি ইউসুফ তোমাকে ছেড়ে চলে যাই। কাঁদতেছে। হাবশি হুশ হইয়া আইসা ইউসুফ আলাইহিস সালামের গালের মধ্যে এমন জোরে একটা থাবড় দিছে, বলেন নাউজুবিল্লাহ। তাফসিরে মাজেদের মধ্যে লেখে, হাবশির থাবড়ের সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা আমাবস্যার অন্ধকার হয়ে গেছে। বেলা দুপুর ছিল যখন, মাথার উপরে সূর্য, অথচ হাবশি যখন ইউসুফ নবীর গালে থাবড় দিছে, সঙ্গে সঙ্গে এই দুনিয়াটা আমাবস্যার মতো অন্ধকার হয়ে গেছে। হাত মেললে হাত দেখা যায় না। সদাগরদের দৌড়াদৌড়ি পড়ে গেছে, কি হইল রে, বাতি জ্বালায়া। একজন আরেকজনের গরু ছাগল দেখে, কাফেলা দেখে, ঘটনা কি? তালাশ করে হাবশিরে পাইল, কিরে হাবশি, ছেলেটা কোথায়?
বল ঘটনা কি? বলে এই ছেলেটা, কেনানের ওই ছেলেটা, গোলাম ছেলেটা মার কবর দেখতে বলেছিল, এখানে আমি যেতে দেই না। ওই সদাগর আমাকে কাউকে একটা ধাক্কা দিছে, মনে হয় যেন আমি হিমালয় পাহাড়ের সঙ্গে, ওহুদ পাহাড়ের সঙ্গে, বাগদাদের পাহাড়ের সঙ্গে, জেরুজালেমের পাহাড়, প্যালেস্টাইন পাহাড়ের সঙ্গে যেন ধাক্কা লাগে আমি জমিনে পড়ে গেছি। আমি যেন বড় একটা পাহাড়ের সঙ্গে ধাক্কা লেগে পড়ে গেছি, এমন অনুভব হল। ছেলেটা এখন কোথায়? বোধহয় ওই কবরের কাছে তার মার। আর এই ছেলেটাকে আমি গুসা হইয়া হুশ হওয়ার পরে গিয়ে একটা থাবর দিয়েছি। যেই মাত্র তার গালে থাবর দিলাম, সঙ্গে সঙ্গে এই পৃথিবীটা আমাবস্যার অন্ধকার হয়ে গেছে। মালিক সদাগর কয়, বড় ভুল করছো। আমার মন বলে ছেলেটা কোন এক বুজুর্গ খানদানি বুজুর্গের সন্তান হবে, ছেলেটা হয়তো ভবিষ্যতে একজন বুজুর্গ হতে পারে। চল আমরা ক্ষমা চাই তার কাছে। সবাই মিলে পক্ষ থেকে সকলের সদাগর বলে, বাবা ক্ষমা করে দাও, হাবশিরে বুঝতে পারে না, কেউ তোমার মর্ম বুঝে না, মাফ করে দাও। আর দোয়া করে যেন আল্লাহ আবার সূর্য উদয় করে দেয়, নতুবা আমাদের চলার কোন অবস্থা নাই। ইউসুফ বলেন, যাও মাফ করে দিলাম। সঙ্গে সঙ্গে আবার সূর্য উদয় হয়। বলে সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, হযরত ইউসুফ আলাইহিস সালামের বিরাট ইতিহাস। ইউসুফ নবী কুয়ার মধ্যে আজকে 40 দিনের ভোর, চোখের ফালাইয়া কান্দে, আল্লাহ ও আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ মাফ করছেন কার উসিলায়? নবীজির উসিলায়। বলে সুবহানাল্লাহ।
দ্রুত গতিতে
তো সেই নবীজির উম্মত আমি আপনি। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাম একটা মাত্র সন্তান ইসমাইল, তাও ইসমাইলের পাইছে বহুত কান্দা কান্দা, আল্লাহুম্মা আরযুকনি রিজকান ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একটা নেক সন্তান দাও। হুজুর আসছেনি? আলহামদুলিল্লাহ। তো দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
আসে নাই এখনো, এখনো আসে নাই।
হ্যাঁ
জিবরাইল যে দ্রুত গতিতে আসলো এই কথাটা কইছে। 4 নম্বর
ওয়ালা আল্লাহুম্মা সাল্লি আলা।
আসছে, সত্যিকারে সব আসছে, উপস্থিত হয়েছে।
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
পাহাড়ের গুহায় নবীজি সেজদায় পড়ে কান্দিত, কাফেরেরা নবীজির গায়ে ঢিলা পাথর মারিত। আল্লাহ সাল্লি আলা চাচা হইয়া আবু জেহেল নবীজির কালিমা পড়ল না, দোজাহানের বাদশাহ নবী আবু জেহেল বুঝল না। আল্লাহ গাছে ছিল নবীজিকে, ওগো মাসে ছিল নবীজি, উম্মত হইয়া চিনিলাম না, চিনল বনের হরিণী। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আলা
সাইয়্যিদিনা মাওলানা।
আমরা সবাই গুনাহগার গো নবী।